জান্নাতের ভিতর চরিত্রটা কেমন দিবেন জানেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের চরিত্রটা কেমন হবে জানো? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো আমি চরিত্র দান করব। কিন্তু শুন, যদি আমল নামা ছাড়া তুমি যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে পাক আত্মাটা, ওই আত্মাটাকে ডাক দেয়া কয়, এ আত্মা শুন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। অতটুকুই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, এই আত্মা তুমি হইলা আমার প্রতি খুশি এবং আমিও তোমার প্রতি খুশি হয়ে গেলাম। আসো, আসিয়ার সাথে সাথে তুমি জান্নাতের ভিতরে ঢুকো। হর কে দারাত খৌফে হক দর দিল মদাম জান্নাতুল মাওয়াতে হাত উরা মাকাম জুজবা হক চি জে মাখাজিন সুজা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। এমন একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। কেমন জান্নাত জানো? যদি বিন্দু পরিমাণ তুমি যদি কণা পরিমাণ, তুমি যদি জাররা পরিমাণ একটু ঈমান নিয়ে কবরের ভিতরে যাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় ওই লোকটাকেও পর্যন্ত 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করা হবে। কয় দুনিয়া? 10টা দুনিয়া। ওই দিন কি হবে জানো? কাল কিয়ামতের দিন হাসরের মাঠে তুমি যদি জান্নাতি হইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাক দিয়ে বলবে, তোমাকে ডাক দিয়ে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিব। কি দিব? সালাম দিব। জান্নাতীরা এদিকে সেদিকে তাকাইবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এ বান্দা শুন, তোদেরকে আর কেউ সালাম দেয় নাই, আমি মহান রব্বুল আলামিন তোদেরকে সালাম দিছি।
জান্নাতীদেরকে সালাম দিব। সালাম দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দারে, কম কষ্ট করাস নাই, জান্নাতে যাওয়ার আগে কিছু সুসংবাদ আছে, সুসংবাদটি শুন। কিছু কি আছে? সুসংবাদ আছে। কেমন সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, দুনিয়াতে যদি থাকতা, দুনিয়াতে থাকার সময় মনের ভিতরে খুব আফসোস আছিল যে আমার মনে চায় না, মরতে মনে চায় না, মরতে মনে চায়, মরতে মনে চায় না, খুব আফসোস, আমার যদি মৃত্যুটা না হইতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তোমার এই আশাটা ছিল, কিন্তু কিয়ামতের আগ পর্যন্তও যদি তোমাকে হায়াত দেওয়া হয়, এরপরেও তোমার মৃত্যুবরণ করতে হবে। এরপরেও কি মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার দুনিয়াতে থাকতে খুব আশা ছিল, ভরসা ছিল, কিন্তু তোমার এই আশাটা পূরণ হয় নাই। আজ তোমাকে ঘোষণা দিতেছি, তোমার আর কোনোদিন মৃত্যু হবে না। আর আসতে কই মানুষে শুনব, আপনারা সুবহানাল্লাহ কইতেছুন, মানুষে শুনলে তো সমস্যা। জান্নাতের আলোচনা করতেছি, জান্নাতের সুসংবাদ আপনারা দিতেছে, আর আপনারা আস্তে আস্তে সুবহানাল্লাহ করেন। জান্নাতে যাওয়ার মনে চায় না, নাই তা? হ্যাঁ হ্যাঁ, জান্নাতে যাওয়ার মনে চায় না? যদি মনে চাইতো তাহলে তো আনন্দে আরো সুবহানাল্লাহ জোরে কইতেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার ঘোষণা দিবে, এ বান্দা শুন, জীবনে কোনোদিন চাও নাই বৃদ্ধ হইবা, এটা তোমার কোনোদিন মনে চায় না, মনে চায় বৃদ্ধ হইতে চায় না। এটা বাস্তব দেখবেন সেলুনে যাইলে, সেলুনে যাইলে দেখবেন, সেলুনের ভিতরে যায় দেখবেন মানে একবারে ক্লিন শিপ কইরা মানে হুম টুম দিয়া ডইলে একবারে সব সাফ করে ফেলছে। ব্যাপারটা কি? এই ব্যাপার কি? সাদা সাদা হয়ে গেছে তো, বৃদ্ধ বৃদ্ধ লাগে, বুড়া বুড়া লাগে, এটা লাগে সব ফালাইয়া দিছে, একবারে সাফ করে লাইছে, এখন একটু জোয়ান জোয়ান লাগে। এই যে কামটা করছে, কেন করছে? মনে চায় না, বুড়া মনটা চায় না, কিন্তু বুড়া হইবনি, হ্যাঁ বৃদ্ধ হইবনি, বৃদ্ধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে থাকতে তোমার বৃদ্ধ হইতে কোনোদিন মনে চায় নাই, তোমার বৃদ্ধ হইতে কোনোদিন মনে চাই নাই, তুমি বৃদ্ধ হইতে চাও না, ওই আশাটা কিন্তু তোমার দুনিয়াতে পূরণ হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এ বান্দা শুন, আজকে আমি ঘোষণা দিয়া দিলাম, আজকে আমি ঘোষণা দিয়া দিলাম, কোনোদিন তোরা বৃদ্ধ হবি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে কমপক্ষে কিতাবের ভিতরে আসছে 30 অথবা 35 অথবা 32 অথবা 25 বৎসর একজনকে দেওয়া হবে। যেই 25 বৎসর দেওয়া হবে, যেই বয়সটা দেওয়া হবে, এই বয়সটা থেকে কমবেও না বাড়বেও না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, দুনিয়াতে থাকতে খুব আশা ছিল, কেমন আশা? কমরে কেলে কালা বানাইলো, এটা খুব আশা, একটু সুন্দর হওয়ার আশা। হ্যাঁ, সুন্দর হওয়ার আশা। অনেকেই দেখবেন এই ক্রিম টিম লাগায় অবস্থা খারাপ। কেন? খারা দেখা, কালা যেহেতু খারাপ দেখা যায়, একটু ক্রিম টিম লাগাইলে একটু সাদা সাদা দেখা যায়, বাড়াই দেওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ জান্নাতীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, তোমাদেরকে সুসংবাদ, তোমরা যে জান্নাতের ভিতরে ঢুকছো, এই জান্নাতের ভিতরে ঢোকার আগে দিয়া তোমাদেরকে আমি সুন্দর বানায়া ঢোকাবো। কেমন সুন্দর! আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর বানায়া তোমাদেরকে ঢুকাইব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর! ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক নজর দেখিয়া যুবতীরা তাদের হাত কেটে ফেলছে, বলতেই পারে না কেমন সুন্দর। সুবহানাল্লাহ, এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর বানায়ার পরে জান্নাতের ভিতরে ঢুকাইমু। আরেকটা ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে খুব আশা ছিল যদি মোটা হইতা, মোটা যদি ছিলা তাহলে তোমার মনের খুব আশা ছিল একটু চিকন হওয়ার লাইগা, চিকন যদি ছিলা তাহলে মোটা হওয়ার লাইগা মানুষ কত কিছু খায়, একটু শরীর মোটা হওয়ার লাইগা কত কিছু হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, বান্দা শুন, আমি তোমাদেরকে এমন একটা দেহ দান করব, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তোমাদেরকে দেহ দান করব। কার মতো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ছিলেন জানেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 120 হাত লম্বা ছিলেন। কয় হাত? 120 হাত, 60, 120 হাত লম্বা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বানাইয়া এরপরে তোমাকে আমি পাঠাইব জান্নাতের ভিতরে। অতটুকুই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, তোমাদের চরিত্রটাও কিন্তু দুনিয়ার চরিত্রের মতো লাগবে না। দুনিয়ার যে আমাদের যে চরিত্র খুব বাড়া, হ্যাঁ, আমাদের যে চরিত্র, এই চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। জান্নাতের ভিতরে চরিত্রটা কেমন দিবেন জানেন?
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের চরিত্রটা কেমন হবে জানো? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো আমি চরিত্র দান করব। আর আমাদের যে চরিত্র, এই চরিত্র দিয়া যদি আমাদেরকে জান্নাতের ভিতরে পাঠায়, তাহলে মাথা ফাটাফাটি সমান হইব। কারণ চরিত্র খুব বালা, সমানে মাথা ফাটাফাটি হইব। এর ফুর আরেকজনে নিব গা, আরেকজনের ফুর টাইম আরেকজনে লয়ে যাইব গা। এই যে মারামারি কাদা চোরাচুরি হইব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইটা যাতে না হয় তার জন্যই আমি তোমাদেরকে এমন একজন মানুষের চরিত্র দান করব, যেই চরিত্রটা হলো খুলুকে আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেয়ারা বন্ধু, এই বন্ধুর চরিত্র খুব সুন্দর, এত সুন্দর আমি চরিত্র দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই চরিত্র সার্টিফিকেট আমি নিজে দিয়া বললাম,
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ নিজে দিয়ে দিছে, আল্লাহ নিজে নিজে দিয়া কয়, আমি এই চরিত্র তোমাদের জান্নাতের ভিতরে তোমাদেরকে দান করব। এখন আর একটা বিষয় রয়েছে, সব কিছুই তো হইল,
কিন্তু আর একটা জিনিস বাকি, গলার কণ্ঠ। গলার কণ্ঠটা ভালো হইলে গান গাইতে খুব ভালো লাগে, অনেকে গানের ভিতরে টান দেয়, কিন্তু
ভালো লাগে না। এক লোক বিয়া করছে, বিয়া করার পর দেখতে খুব বেশি একটা সুন্দর না, যাকে বিয়া করছে সেও খুব সুন্দর। এখন এই মহিলা বাসর রাত্রে বৈশা রয়েছে, ওই লোকটা যখন বাসর করতে যাইবে তখন গিয়া দেখে মুখ গুমরা করে বয়ে রয়েছে।
নতুন মানুষ, কোনো কিছুই তো বলতে পারে না।
এমন সময় ওই লোকটা কইতেছে, একটা গান টান দিছে। কি করছে? একটা গান টান দিছে। বুঞ্জে দেখে এমন গান টান দিছে, গান টান দেওয়ার পর কিছুক্ষণ পর ছায়া দেখে বিবি আর ঘরে নাই। বিবি আর কি ঘরে নাই। বিবি তো ঘরে নাই, গিয়া দেখে বারিন্দায় পয়রা দেখে কান্দতেছে। ব্যাপার কি? ব্যাপার কি? তোমার মনটা ভালো করার জন্য আমি তোমার মন ভালো করার জন্য গানের ভিতরে টান দিলাম, কিন্তু আজ দেখা যায় তুমি গানের ভিতরে টান দেওয়ার পর তুমি কান্না শুরু করছো। আগে তো যাই হোক কান্না করছিলা না, এখন কান্না শুরু করলা কেন? ওই মহিলা ডাক দেয়া কয়, তোমার চেহারা ভালো হইছিল না, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার কণ্ঠটাও যদি ভালো হইতো তাও তো ভালো হইতো।
কণ্ঠটা যদি ভালো হইতো তাহলে তো মনটাকে বুঝাইতে পারতাম, কিন্তু ওই লোকটা বলে, হায় হায়, আমার কণ্ঠটা যদি ভালো হইতো। ওই মহিলা ডাক দিয়া কয়, তুমি যেভাবে বেমানি শুরু করছো এমন ভাবে তো আমাদের ছাগলগুলাও ভালো বেমাইতে পারে তোমার দিকে। তখন ওই যুবক ডাক দিয়া কয়, যদি আমার গলার কণ্ঠটা ভালো হইতো তাহলে আজ এই কথাটা শোনা লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, তোমাদেরকে জান্নাতের ভিতরে আমি কণ্ঠ দান করব। কেমন কণ্ঠ জানো? আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার তোমাদেরকে এমন একটা কণ্ঠ দান করব, এই কণ্ঠটা হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ দান করব। কেমন কণ্ঠ? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন উনি যখন কিতাব, ওই কিতাব যখন উনি তেলাওয়াত করতেন, তেলাওয়াত করার সময় উপরে যখন পাখিগুলা উড়ে যাইত, ওই পাখিগুলা জমা হয়ে যাইত। সুবহানাল্লাহ। নদীর মাছগুলা তীরে উঠে আসতো। বাঘের যে জঙ্গলের যে হিংস্র প্রাণীরা আছে, ওই হিংস্র প্রাণীরা পর্যন্ত হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আইতো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এ বান্দা শুন, তোমাদেরকে আমি একটা কণ্ঠ দান করব। কেমন? যেই কণ্ঠটা হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়া কয়, বান্দা শুন, আরেকটা রইছে, ওইটা হলো সব কিছু ঠিক আছে, কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে বিবি দেওয়া হইব 72টা। কয়টা? কয়টা? গোসা হয়েছেন আপনারা? হ্যাঁ, কথা কন না কেন? গোসা হয়েছে?
আল্লাহ 72টা দিব দিকে তো খুশি হয়েছে নাকি তা ও তুটিরে কিবা কিতা করন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে দিব কেমন জানো? জান্নাতের ভিতরে আমি এক একটা হুর দান করব কেমন? এক একটা হুরের দিকে তুমি যদি তাকাও, একবার যদি তাকাও 40 দিন চলে যাবে। দুনিয়াতে যদি বিশ্ব সুন্দরী দেন না, মাঝে মাঝে বিশ্ব সুন্দরী
প্রতিযোগিতা হয়, এরার দিকে একবার তাকাইলে একটু করে দূর ভালো লাগে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এমন হুর দান করবেন, যেই হুরগুলার দিকে তাকাইয়াই থাকবা, একবার যদি তাকাও তাহলে একবার তাকানোর পর তোমার 40 দিন চলে যাইব, তুমি নিজেও কইতে না। এত সুন্দর দান করবেন আল্লাহ। গেলমানদার করবেন, অনেক গেলমান, গেলমান হইছে ছোট ছোট বাচ্চা, এরা খেদমত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তোমাদের মনের ভিতরে খুব আশা ছিল, রাজকীয় করার খুব আশা, দুনিয়াতে আশা আছে না?
আমি যদি প্রধানমন্ত্রী হইতাম, আমি যদি চেয়ারম্যান হইতাম, আমি যদি এমপি হইতাম, ম্যাজিস্ট্রেট হইতাম,
খুব মনের ভিতরে আশা। আবার ঘুমের ঘরে খুব স্বপ্ন দেখে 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 একবার অবস্থা খারাপ।
দেখতেছে ঘুমের ঘরে আমি তো একবারে রাজপ্রাসাদে বসে আছি।
ঘুম থেকে উঠে দেখে যে গরিবের যে সিরা কাঁথা, ওই সিরা কাঁথা তলে ঘুমায় রয়েছে। মনটা খুব খারাপ।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা শুন,
আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে এমন একটা রাজকীয় দান করব,
যে রাজকীয়টা হলো
পুরা পৃথিবীর 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের রাজকীয় তোমাদেরকে দান করব।
যদি তুমি যার্রা পরিমাণ ঈমান নিয়ে যাইতে পারো, যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি তুমি জান্নাত তুমি মরতে পারো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে রাজকীয় দান করব, এমন রাজকীয় দান করব যে রাজকীয়টা হলো 10টা দুনিয়ার সমান। আমরা তো একটা এলাকার যদি দায়িত্ব পায়া পয়সা দেয়, একবারে তার পাও একবারে মাটিতে পড়ে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমাদেরকে দান করবেন কেমন রাজকীয় বুঝেন? এত সুন্দর জান্নাত দান করবেন,
এত কিছু দান করবেন।
ওই কিছু দান করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে এইগুলা তোমাদেরকে দান করব, এমনি এমনি দান করব না। যদি দুনিয়াতে থাকতে
আমার গোলামি করতে পারো, আমার রাসূলকে ভালোবাসতে পারো, তুমি যদি ইসলামটাকে ঠিক মতো মানো,
তুমি যদি মন গড়া ইসলাম না মানো, তুমি যদি ইসলামটাকে ঠিকভাবে যেভাবে আছে রাসূলকে ভালোবাসা ইসলামটাকে মাইনা নামাজ পড়িয়া আমার গোলামি করিয়া আসতে পারো, আমি তোমাদেরকে জান্নাত দান করব।
শরিয়াতরা
মুকদ্দম দার আকনু মারফত আজ শরিয়াত নিসতে বেরু শরিয়াত হো
তরিকত হো তামামি
हकीकत में মুহাম্মদ কি গোলামি।
কোন মুহসিন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, কোন মুহসিন বান্দা বান্দি যদি আল্লাহর দিকে
এক বিঘা আগায়,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার দিকে এক হাত আগায়া যাই।
কোন মুহসিন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এক হাত আগায়া যায়,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার দিকে দুই হাত আগায়া যাই।
কোন মুহসিন বান্দা বান্দি যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা শুন, আমি তার দিকে দ্রুত গতিতে দৌড়াই।
ای برادر دور باش از یار بد،
یار بد بدتر بود از مار بد مار بدتر، হাতুরে বর জা জানাদ,
یار بد بر جان ایمانت زند، یار بد آرد ترا سوی جحیم،
یار نیکو غیرتا یا بنعیم।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা শোন, সব কিছু আমি মাফ করে দিব, মৃত্যুর আগে যদি তুমি একবার তওবা কইরা যাইতে পারো। ওই তওবা কোন সময় হইবে তোমার জানা নাই, কিন্তু একটা কথাটা তো তুমি জানো,
কোন সময় মৃত্যুবরণ করবা তাও তোমার জানা নাই।
যখনই তোমার কানের ভিতরে আওয়াজ হইয়া যায়, তওবা করে নাও, তওবা করে নাও, ওই সময়ের সাথে সাথে তওবা করো।
যদি ওই সময় তোমার মৃত্যু হইয়া যায়, তওবা অবস্থায় যদি মৃত্যু হয়,
আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
সব গুনাহ মাফ করি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে ঢুকাইবেন। সুসংবাদ সব কিছু দিয়া দিলেন। এখন হইল বান্দাদের উপর, বান্দা তুমি যেমন আমল করবা তেমন জান্নাত পাইবা,
যেমন কাজ তেমন ফল, যেমন গাছ লাগাইছো তেমন ফল ভোগ করবা। আর যদি তোমার
সারাটা জীবন দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে কাটায় দাও,
লাশ পর্যন্ত তোমার এমন অবস্থা হবে, দুনিয়াতে তোমার যে সন্তানাদি আছে ওই সন্তানাদিও পর্যন্ত তোমার কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইয়াউমা লা তানফাউ মালু ওয়ালা বানুন।
এ বান্দা শুন, তোমাদের কেমন হবে জানো? কাল কিয়ামতের দিন
এত সন্তানের জন্য এত মায়া, তোমার ধন সম্পদের জন্য এত মায়া, কিন্তু এই ধন সম্পদ আর তোমার মাল তোমার কোনো কাজে আসবে না, একমাত্র ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার একমাত্র কলবে সালিম ব্যতীত
স্বচ্ছ একটা সুন্দর কলব নিয়ে যদি তুমি মরতে পারো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি জান্নাতি হয়ে যাইবা।
তাহলে আমাদের করণীয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা। কি করা? আল্লাহর গোলামি করা।
যদি আল্লাহর গোলামি করো তাহলে কি দান করবেন? কথা বলেন, জান্নাত দান করবেন। কেমন জান্নাত তো বুঝতেই পারছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর গোলামি করে
মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।